তো নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবার আজকে স্বাগত। তো আজকে যে টপিক হচ্ছে সেটি হচ্ছে তোমাদের West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস নাইনের বইয়ের তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে তোমাদের যে সমীকরণ সমাধানের যে অঙ্কগুলো রয়েছে সেখানে কিন্তু তোমাদের চারটে থেকে পাঁচটি কিন্তু সমীকরণ সমাধানের সিস্টেম রয়েছে। তো তারই মধ্যে কিন্তু একটি হচ্ছে তুলনামূলক পদ্ধতি। তো আজকে আমরা এই তুলনামূলক পদ্ধতি অঙ্কগুলো কিভাবে করতে হবে তার সম্পূর্ণ ধাপ এবং কয়েকটি অঙ্ক আমি তোমাদের সামনে করব এবং তোমরা সেটা দেখে কিন্তু তোমরা অবশ্যই এই তুলনামূলক পদ্ধতির অঙ্কগুলো কিন্তু তোমরা অনায়াসে করতে পারবে। তাহলে বেশ দেরি না করে চলো এবার ভিডিওটি শুরু করছি। দেখো তুলনামূলক তুলনামূলক বলতে গেলে কি করতে হবে আমাদের, যে দুটোর মধ্যে কি করতে হবে, তুলনা করতে হবে। তো সেই দুটো সমীকরণ থেকে কিন্তু আমাদের প্রত্যেকটার মধ্যে একটি চলের মান কিন্তু বার করতে হবে। একটি চল বলতে গেলে যেমন এক্স থাকবে তো এক্স এর মানটা বার করতে হবে এবং ওয়াই থাকলে আমাদের ওয়াই এর মানটা বার করতে হবে। কারণ প্রত্যেকটা কিন্তু আমাদের যেহেতু দুই চল বিশিষ্ট সমীকরণ আছে তাহলে প্রত্যেকটা কিন্তু আমাদের দুই চল বিশিষ্ট ভাবেই সমীকরণগুলো কিন্তু থাকছে, আর যেখান থেকে কিন্তু আমাদের এক্স এবং ওয়াই এর মানটা কিন্তু বার করতে হবে, রাইট? তাহলে তুলনা যেহেতু করবো তাহলে প্রথম সমীকরণের ক্ষেত্রে কি করবো, এক্স এর মানটা বার করবো এবং দ্বিতীয় সমীকরণের ক্ষেত্রে কিন্তু আমরাও সেই এক্স এর মানটি কিন্তু বার করবো। তারপরে কি করবো, এই দুটো এক্স এর মান যদি আমরা সমান করে দিই তাহলে এখান থেকে কিন্তু আমরা ওয়াই এর মানটা পেয়ে যাবো। অথবা তোমরা কি করতে পারো, এখানে ওয়াই এর মানটা বার করলে এবং এখানটা ওয়াই এর মানটা বার করলে এবং তারপরে কি করলে ওয়াই ইকুয়াল ওয়াই যদি করো তাহলে তুমি এখান থেকে কিসের মানটা পেয়ে যাবে, এক্স এর মানটা কিন্তু পেয়ে যাবে। ক্লিয়ার? এই মতো করে কিন্তু তোমাদের যে এই তুলনামূলক পদ্ধতির অঙ্কগুলো যেটা থাকে সেটা কিন্তু অনায়াসে করতে পারবে। তাহলে চলো একটা এক্সাম্পল আমি প্রথমে এখানে নিয়ে নিচ্ছি। তো সর্বপ্রথম আমি এটাকে মিটিয়ে নিচ্ছি। সাপোজ এখানে আছে three x plus two y, এক নম্বর three x plus two y equal six, এবং আরেকটা আছে কি two x minus three y equal seventeen. এটা একটা সমীকরণ। তাহলে এটাকে কি করবো আমরা এই তুলনামূলক পদ্ধতিতে করবো। তাহলে তুলনামূলক পদ্ধতিতে করতে গেলে আমাদের কি করতে হবে, কি বললাম যেন এক্স অথবা ওয়াই এই দুটোর কিন্তু মানে মানটা বার করতে হবে এখান থেকে, রাইট? তাহলে চলো আমি প্রথমে এই এক্স এর মানটা বার করে নিচ্ছি। এটা আমি দিলাম এক নং সমীকরণ, এটা আমি দিলাম দুই নং সমীকরণ। তাহলে আমি এক নং হতে পাই, এক নং হতে পাই, এক নংটা কি আছে আমাদের three x plus two y equal six. এখান থেকে আমি কি বার করবো, এক্স এর মানটা বার করবো। যেহেতু আমি কোনো এক্স এর মান বার করি, যদি তোমরা ওয়াই এর মানটা বার করো তাহলে ওয়াই এর মানটা বার করতে পারো। আমি এক্স এর মান দিয়ে কিন্তু শুরু করছি। তাহলে এখানে হলো কি বা three x equal six minus two y. আচ্ছা এবার বলবে যে সিক্স মাইনাস টু ওয়াই, এই টু ওয়াইটা এদিকে আসলে কি হলো, মাইনাস হয়ে গেলো। মাইনাস কেন হবে? কারণ আমি এর আগের অনেকগুলো অঙ্কতে কিন্তু বলেছিলাম ভালো মতো করে যে যখন সমীকরণ সমাধান তোমাদের করাচ্ছিলাম তখন, তাহলে এই টু ওয়াই এর আগে কোন চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, তাহলে টু ওয়াই যখন এখানে প্লাস চিহ্ন আছে সমান চিহ্ন বাম দিকে বা ডান দিকে যদি যায় তাহলে সেটা কি কি হয়, আমাদের চিহ্ন চেঞ্জ হয়ে যায়। তাহলে সিক্স মাইনাস টু ওয়াই।
তাহলে বা এক্স ইকুয়াল কি হবে six minus two y by three, right? কেন হলো? কারণ এক্স এর সঙ্গে কি তিনটা কি আছে গুণ আকার আছে, তাহলে এদিকে আসলে কি হবে আমাদের ভাগ আকার হয়ে যাবে। আরেকটা দুই নং হতে পারে, যেহেতু আমি তুলনা করছি তাহলে কি করতে হবে, এখান থেকে যেহেতু এক্স এর মানটা বার করলাম তাহলে এটা থেকেও কিন্তু আমাদের এই দুই নম্বর থেকে কিন্তু আমাদের এই এক্স এর মানটা বার করতে হবে। তাহলে এখানেও কিন্তু আমি এক্স এর মানটাই বার করবো, two x minus three y equal seventeen, তাহলে two x equal seventeen plus three y, plus three y কেন হলো? কারণ এই যে মাইনাস থ্রি ওয়াই এখানে আছে, তাহলে সমান চিহ্ন এদিকে নিয়ে গেলাম বা সমান চিহ্ন ডান দিকে নিয়ে গেলাম, যার জন্য কি হলো আমাদের এই মাইনাস চিহ্নটা চেঞ্জ হয়ে গেল। মাইনাস চিহ্নটা চেঞ্জ হয়ে কি হলো আমাদের প্লাস চিহ্নতে হয়ে গেছে। তাহলে সেম এটার মতোই, তাহলে এক্স ইকুয়াল কি হবে আমাদের seventeen plus three y by two. তাহলে এখান থেকে কিন্তু আমরা দুটো পেয়ে গেছি, এখানে এক্স মান পেয়ে গেছি এবং এখানে এক্স মানটা কিন্তু পেয়ে গেলাম। তাহলে এবার কি করবো, তুলনা করে পাবো। এটা আমি নাম দিলাম, এটা দিলাম তিন নং সমীকরণ, আর এটা নাম দিলাম আমি চার নং সমীকরণ, রাইট? তাহলে তিন এবং চার, তিন এবং চার তুলনা করে পাই six minus two y by three equal seventeen plus three y by two, right? এবার কোনাকুনি কি হবে, গুণ হয়ে যাবে, তিন ছয়, প্রথমে এটা কি বলেছি two into six minus two y equal three into seventeen plus three y, এটা হলো। তাহলে উপরটা আমি প্রথম এটা নিচ্ছি, যেহেতু আর এটার কোনো কাজ নাই। বা সদ্য কত বারো মাইনাস দুই দুই কত চার ওয়াই ইকুয়াল তিনশো কত একান্ন প্লাস তিন তিন নয় ওয়াই হলো। তাহলে এবার দেখো minus four y minus nine y equal একান্ন মাইনাস বারো, মাইনাস মাইনাস কত প্লাস, তাহলে চিহ্ন কি হবে আমাদের মাইনাস নয় চারে কত তেরো ওয়াই ইকুয়াল একান্ন থেকে যদি আমরা বারো বাদ দিই তাহলে কত হবে আমাদের উনচল্লিশ, তাহলে বা ওয়াই ইকুয়াল কত হচ্ছে আমাদের উনচল্লিশ বাই তেরো, যেহেতু এই মাইনাস চিহ্ন আছে তাহলে এখানে চলে আসবে তিন তিন কত উনচল্লিশ, অতএব ওয়াই ইকুয়াল কত দাঁড়ালো আমাদের মাইনাস তিন, রাইট? তাহলে এখানে এখান থেকে আমাদের কি দাঁড়ালো, ওয়াই এর মানটা আমাদের কত দাঁড়ালো মাইনাস তিন। তাহলে ওয়াই এর ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই, বসিয়ে পাই। তিন নম্বর সমীকরণ কি ছিল? এক্স ইকুয়াল ছিল আমাদের six minus two y by three, এটা ছিল আমাদের। তাহলে এক্স ইকুয়াল কত হলো আমাদের six minus two into y এর মান কত আমাদের মাইনাস তিন বাই তিন, বা এক্স ইকুয়াল কত হলো সিক্স মাইনাস মাইনাস প্লাস দুই তিন কত ছয় বাই তিন, বা এক্স ইকুয়াল কত হলো ছয় ছয় বারো, বারো বাই তিন মানে হলো আমাদের চার। অতএব এক্স মান কত হলো আমাদের চার। অতএব নির্ণয় সমাধান এক্স ইকুয়াল কত হলো আমাদের চার এবং ওয়াই ইকুয়াল হলো আমাদের মাইনাস তিন, এটা হলো আমাদের অ্যান্সার। আশা করছি তোমরা কিন্তু এই অঙ্কটা খুব ভালো মতো করে বুঝতে পারলে। তাহলে দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিও, ততক্ষণ জন্য তোমার সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এর মতো অঙ্ক তোমরা কিন্তু এই চ্যানেলেই পেয়ে যাবে অনেক সহজে কিন্তু বোঝার জন্য।